আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নয় জুলাই দুই হাজার পঁচিশ। চলুন দেখে নিই বিস্তারিত। বিসিএস প্রশাসন একাডেমির রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট অনলাইনে দরখাস্ত করা আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে অনলাইন ব্যতীত কোনো উপায়ে অফলাইনে আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। কম্পিউটার অপারেটর, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় অর্থাৎ টাইপিং স্পিড বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা একটি। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপির ষাটলিপিতে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন প্রতি গতি প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটারের কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের email, word processing email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অভ্যর্থনাকারী, বেতন স্কেল বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিস প্রোগ্রামে দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। Class S attendant class attendant বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, প্রজেক্টর বা স্লাই স্লাইড প্রজেক্টর চালানোর অভিজ্ঞতা সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা একটি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং television, video camera, projector, slide projector চালনায় এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মালি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বাগান রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। নিম্নবর্ণিত আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ কি কি যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন প্রজ্ঞাপন অনুযায়ী পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এডিট এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীদের লিখিত ব্যবহারিক ক্ষেত্রে প্রযোজ্য এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করতে গ্রহণ করতে হবে। পরীক্ষার স্থান ও সময়সূচি পরবর্তীতে মোবাইলের এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভ্রমণ বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশ পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ ওয়েবসাইটে প্রবেশ করে অনু আবেদন করতে পারবেন B S C A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। আবেদনের শুরুর সময়, আবেদনের আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পনেরো তারিখ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চোদ্দ চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্য আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।